আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধু, আমার কাস্টমারবৃন্দ, মডার্ণ হার্বাল লিডার ও আমার ডাউনের সদস্যবৃন্দ, সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে আমাদের এমএক্সএন মডার্ণ হার্বাল কোম্পানির একটি প্রোডাক্ট, নাম হলো হার্বাল কেয়ার শ্যাম্পু নিয়ে হাজির হয়েছি। তো এর কার্যকারিতা, একটা শ্যাম্পু মানেই মাথায় ব্যবহার করবেন, শ্যাম্পু মানেই খুশকি দূর হবে, শ্যাম্পু মানেই আপনার চুল উজ্জ্বল হবে, চকচকে হবে, চুল পড়া বন্ধ হবে, এটা সবাই বুঝেন। তারপর আমি আমার কোম্পানির ক্যাটালগ অনুযায়ী আপনাদের সামনে বলতেছি আমাদের এই শ্যাম্পুর উপকারিতা। খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে, চুল লম্বা, ঘন ও কালো করে। আমাদের এই শ্যাম্পুতে আছে অ্যালোভেরা। এই অ্যালোভেরাতে বিদ্যমান প্রোটিওলাইটিক এনজাইম স্কাল্পের মৃত কোষকে পুনরুজ্জীবিত করে, চুলের বৃদ্ধি ঘটায়, চুলকানি ও খুশকি দূর করে, চুলকে কন্ডিশনার করে। মানে অ্যালোভেরার কারণে আমাদের এই চুলের মাথার খুশকি দূর হবে এবং কি চুলকানি দূর হবে, এজন্য চুল কন্ডিশনার হবে, চুল সবসময় ঝকঝক করবে, মানে হালকা বাতাস উড়তে থাকবে। আমাদের এই শ্যাম্পুতে আছে আমলকি। আমলকিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্টস, মিনারেল এবং ভিটামিন। চুল পড়া বন্ধ ও চুলের ফলিকলসকে শক্তিশালী করে, স্কাল্পের রক্ত চলাচল বৃদ্ধি করে, চুলের গ্রোথকে উজ্জীবিত করে। অর্থাৎ আমাদের এই আমলকি থাকার কারণে আমাদের এই চুলের গ্রোথ বৃদ্ধি হয়, যার কারণে আমাদের চুল চুলের সৌন্দর্য বৃদ্ধি পায়। আমাদের এই শ্যাম্পুতে আছে জিনসেং। জিনসেং টারপিনিডল গ্লাইকোসাইড চুলের গোড়া শক্ত করে, সেনোপিন চুলকে খুশকিমুক্ত ও সুলুলু চুলের সারফেস কোষকে মজবুত করে। মানে এই জিনসেং থাকার কারণে আমাদের চুল মজবুত হবে। মানে আপনি এভাবে যদি টানেন, অনেকের যেমন মুষ্টি মুষ্টি চুল ওঠে, এই শ্যাম্পু ব্যবহার করলে ইনশাআল্লাহ উঠবে না। তো যাই হোক, নির্দ্বিধায় আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারবেন। এর বর্তমান বাজার মূল্য দুশো সত্তর টাকা। আর প্রতিনিয়ত পণ্যের দাম বাড়তে থাকে, এই জন্য যে কোনো মুহূর্তে দাম বাড়তে পারে, সেজন্য বাজারে গিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। কারণ এই ভিডিও আজ থেকে অনেকে হয়তো বা পাঁচ বছর পরে দেখবেন, অনেকে দশ বছর পরে দেখবেন। আর আমাদের এই পণ্য আমাদের পামিল বাজার, আমার ফার্মেসিতে, আমাদের বাজারে আরও ফার্মেসি আছে, সেখানেও আছে, বাজারের অনেক দোকানেও আছে, চেয়ারম্যান বাজারে ডাক্তার শাহ আলম ভাইয়ের ফার্মেসিতে আছে, আমাদের বড় গোবিন্দপুর জহিরুল ইসলামের তার বাড়িতেই তার এই কোম্পানির ডিলারশিপ সে।
ফার্মেসি বাড়িতে আমাদের যুব উন্নয়ন ট্রেনিং প্রাপ্ত, তার কাছে পাবেন। রশিদপুর সুহেল রানার কাছে পাবেন, সে কোম্পানির যুব উন্নয়ন প্রশিক্ষণপ্রাপ্ত একজন ডিলার। এ পণ্য পাবেন আমাদের বালিয়াজান মোহাম্মদ খোরশেদ আলম ভাইয়ের কাছে, ফুলবাড়িয়া আজমন ভাইয়ের কাছে পাবেন, ময়মনসিংহ আমাদের শামসুল ইসলাম ভাইয়ের কাছে পাবেন। শামসুল ইসলাম ভাইয়ের ডাউন লিডার মোহাম্মদ সুহেল রানা আমাদের মাওনা এক মাদ্রাসায় মাস্টারি করে, পাশাপাশি আমাদের এই কোম্পানির সে একজন ডিস্ট্রিবিউটর, তার কাছে ইনশাল্লাহ পাবেন। এবং কি আমাদের এই পাশেই বড়িবাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার আমাদের এক শিক্ষক আছে আবু সাইদ ভাই, তার কাছে শ্যাম্পুটা পাবেন। আমি কমন কমন লিডারদের, ডিলারদের, ডিস্ট্রিবিউটরদের নাম বললাম। আমাদের প্রায় হাজার খানেক ডিস্ট্রিবিউটর আছে, সবার নাম আমি বললাম না। যা যারা মানে বিশ্বস্ত বা গ্রহণযোগ্য বা সবসময় আমাদের এই কোম্পানি নিয়ে ভাবে কাজ করে তাদের কথা আমি বললাম। অনেকেই আছে আবার শুধু নিজে পণ্য ব্যবহার করে কিন্তু কাস্টমারদের মানে ব্যবহারের জন্য চেষ্টা করে না বা ওই রকমভাবে মানে ওতপ্রোতভাবে কাজ করে না। এই জন্য আবার অনেকে আমাদের যারা সদস্য আছেন তারা হয়তো ভিডিও দেখার পরে কষ্ট পাইতে পারেন যে তাদের নাম কেন বললাম না। আমি তাদের নামই বলছি যারা এই পণ্যটা সরবরাহ করতে পারবেন। এর মধ্যে থেকে আমাদের অনেক মহিলা ডিস্ট্রিবিউটর আছে, মহিলা সদস্য আছে, তাদের নামটাও আমি বললাম না। তো যাই হোক, তাদেরও চেম্বার আছে। তো আমি যাদের নাম বললাম তারা অবশ্যই আপনাদেরকে এই পণ্য সরবরাহ করার চেষ্টা করতে পারবে এবং কি তাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় আছে, এজন্য আমি তাদের কথা বললাম। সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।